হ্যালো এভরিওয়ান, আজ হলো রাঁচিতে আমাদের দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিন সকালবেলা, আজকের রাত্রেবেলায় আমাদের বাস ছাড়বে। তো আজকে আমরা এখন রেডি হয়েছে, এখন বেজে গেছে 8:30। এখন নিচে গেছে ওর বাবা চা আনতে। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, কালকের জামাটাই পরে নিয়েছি, কারণ আজকে আর কিছু বার করছি না। একটা সেট জামা কাপড় এনেছি, কিন্তু আর বার করতে ইচ্ছে হলো না যে এই জামা কাপড় তো কালকে খালি পরেছি সন্ধ্যেবেলাটায়, তো ভাবলাম এটাই পরে নিই। আর সাজগুজু করে রেডি হয়ে গেছি, স্নান দান হয়ে গেছে, মেয়ে এখন ঘুমাচ্ছে, আর আমাদের সব জামা কাপড় গোছানো হয়ে গেছে। আজকে রাতেরবেলায় আমাদের বাস ছেড়ে দেবে। তো আজকে দশম ফলস ঘুরবো, আরও অন্যান্য জায়গা আছে যেগুলো ঘুরবো। তো এই যে আমাদের রুমটা, কালকে তোমাদের তো ভালো করে দেখিয়েই দিয়েছি। আর এখন চা খেয়ে খাবার দাবার খাবো, কি মানে কি হচ্ছে জানি না। তো এই যে এটা আমার লুক, আগে কালকের জামাটাই। তো এরপর যেখানে যেখানে যাব তোমাদের সাথে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আমি হয়ে গেছি রেডি, এখন চুল টুল বেঁধে। এইরকমভাবে চুল বাঁধতে বেশি কমফোর্টেবল, কারণ মানে বেনুনি করলে ঠিক ভালো লাগে না। তো বেনুনিটা তো ওই তোমার কোনো এথনিক পরলাম সেই সময় ভালো লাগে। তো এরকম আমার মনে হয় যে এটার সাথেও চলে যায়। আর এই কানেরটা পরেছি। আর এইভাবে চুলটা বাঁধলাম যাতে করে বাচ্চাও সামলানো যায়, আবার ভালোভাবে ক্যারিও করা যায় এই জামাটার সাথে। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার চা খাবো, চলো চা খাওয়া যাক।
যেহেতু আমার ছোট বাচ্চা রয়েছে, সেহেতু আমি মিল্টনের এই ছোট ফ্লাক্সটা সবসময় ক্যারি করি নিজের সাথে। তো এই মিল্টনের ফ্লাক্সটা করে ওর জন্য কুসুম কুসুম জল নিয়ে যাই শীতকালে যেখানে যাই। এইটা পাঠিয়েছিলাম ওর বাবাকে যে চা নিয়ে আসো এটা করে। তো 2 কাপের বেশি চা দিয়েছিল। চাটা কি যে ভালো হয়েছিল খেতে, কি বলি তোমাদের, টেস্ট করে তো আর দেখাতে পারবো না। তো দারুণ ছিল। আর বিস ফার্মের একটা বিস্কিট নিয়ে গেছিলাম, তো সেই বিস্কিটটা ছিল জিরা বিস্কিট। তো সেইটা দিয়ে চাটা খাচ্ছিলাম, দুর্দান্ত লাগছিল। এরপর মেয়েকে খাওয়ালাম। মেয়ে প্রতিদিন সকালবেলায় সেরেগ্রো খায়, মানে ওটা খেতেই বেশি পছন্দ করে। এছাড়াও লুচি হচ্ছিল, লুচি তরকারি, ওটাও খাওয়াতে পারতাম, কিন্তু ভাবলাম না, ওর যেটা কমফর্ট ফুড সেটাই খাওয়াই ভালো। তারপরে আমাদের জন্য ওর বাবা নিচে গিয়ে লুচি আর তরকারি নিয়ে এলো। তো এটা যেহেতু এই খাবারগুলো সব কিছু ঘরোয়া পদ্ধতিতে তৈরি, তাই কিন্তু খুব ভালো লাগছিলো, একদম নিজেদের লুচি করার মতনই ছিল। তো আর রান্না করে খেতে হচ্ছে না এই 3-4 দিন, এটাই তো আনন্দের বিষয়, এর থেকে আনন্দের কিছু হতে পারে? তো দারুণ খেতে ছিল। খাওয়া দাওয়া করে একেবারে আমরা ঘর থেকে বেরোবো।
আরেকবার দেখি তোমার লুচি খাওয়ার স্টাইলটা। তুমি তো লিপস্টিক পরেছো দেখছি, দেখি কেমন করে খেতে হয় লিপস্টিক পরলে। এরকম করে ডুবিয়ে এরকম করে জিভের সাথে যাতে না, এই ঠোঁটের সাথে যাতে না থাকে।
তো এখন আমাদের ঘর ছেড়ে দেওয়ার পালা। কালকে এলাম আর আজকেই চলে যাচ্ছি। একদম একটা শর্ট ট্রিপ ছিল। সত্যি কথা বলতে এই ট্রিপে আসার কোনো প্ল্যানই ছিল না, আসার ইচ্ছাও ছিল না, কিন্তু খুবই চেনা পরিচিতর মধ্যে সে বাসটা মানে আর কি ছাড়ছিল, সেই জন্য আমাদের ভীষণভাবে জোর করলো আসার জন্য, তাই আসা।
চলো, ফ্লাক্স জলের বোতল একটা বার করে নিয়েছি, চলো।
এসে খুবই ভালো লাগলো। তো কেমনভাবে দিনটা শেষ করলাম তোমাদের সাথে দেখাই।
কোনটা?
তো চলো এবার টাটা বাই বাই করে চলে যাওয়ার পালা। এরপর ওর বাবা দেখে নিচ্ছিল যে লাস্ট মোমেন্টে কিছু আছে কিনা, তালা দিয়ে দেবে এবার।
তুমি মাজায় এটা বেঁধেছো কেন? মাজাটা খোলো।
এবারে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম ওই দশম ফলস দেখার জন্য। আজকে কিন্তু দশম ফলস দেখবো, একটাই ডেস্টিনেশন। আর এবার আমরা বাসে উঠে পড়েছি, বাসে করেই একেবারে যাব। সবাই সবার লাগেজ গুছিয়ে নিচ্ছে। আর যা সত্যি বলছি, যা গরম লাগছে সকালবেলা, এখানকার ওয়েদার দেখলাম এরকম যে সকালবেলায় খুব গরম লাগে আর রাতের বেলায় ভীষণ ঠান্ডা। তো ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে দশম ফলস যাওয়ার জন্য। আমরা যেখানটায় ছিলাম সেটা হচ্ছে রাঁচি শহরে, আর এটা হচ্ছে মানে একটা ব্যাকওয়ার্ড জায়গায় যাকে বলে দশম ফলসটা। এখান থেকে যেতে প্রায় 3 ঘন্টা লাগে। আমরা পুরোপুরি 11টায় বেরিয়েছি, 12টা, 1টা, 2টো, প্রায় 2:30টায় গিয়ে আমরা পৌঁছেছি ওখানে। তো এই যে আমরা রাঁচি শহরে ঢুকে পড়লাম এই ট্রোলটার মাধ্যমে। আর এবার চলছে বাস, আস্তে আস্তে চলছে। আর তার মধ্যে বাসের মধ্যে পেয়ে গেছিলাম একটা বাংলাদেশের আমসত্ত্ব। তো এটা খেতে খুব ভালো ছিল, একদম টক টক। বাসের মধ্যে কি কাজ, কতক্ষণ বাদে বাদেই খাওয়া আর মোবাইল দেখা, এই। তো দেখতে দেখতে আমরা দশম ফলস পৌঁছে গেছি। এই ট্রিপটায় আর কিছু হোক না হোক, কয়েকটা জ্যামের মধ্যে আমরা পড়েছি। মানে জ্যামেই মনে হয় 10 ঘন্টা আমাদের নষ্ট হয়ে গেছে, 10টা ঘন্টা, ভাবতে পারছো? তো এই যে দশম ফলসে পৌঁছে পুরো পিকনিক মোডে সবাই, এত গাড়ি, এত গাড়ি আর এত লোকের ভিড়। সেদিনকে ছিল রোববার, তো what a mesmerising view, যেটার জন্য মানে ট্রিপে এত কষ্ট হলেও সত্যি মনে হচ্ছে সার্থক হয়েছে। তো এইগুলো না বিশেষ করে বর্ষাকালেই বেশি ভালো লাগে, কিন্তু এখনও কিছু কম ভালো লাগছে না। হ্যাঁ, বর্ষাকালে জলের স্রোতটা বেশি থাকে, তাই দেখতেও বেশি সুন্দর লাগে, কিন্তু এখনও খুবই সুন্দর লাগছে। আর লোকের ভিড়টা খালি দেখো, মানে খালি লোকের ভিড়টা দেখতে হবে। আর এই জায়গাটা তো এত স্লিপারি ছিল, মানে জলের কাছাকাছি যাওয়ার আগের মুহূর্তটা।
ভীষণই ভয় করছিল, তাও আমি ভিডিও করে রেখেছি। তো এবার চলো মামাম আর ওর বাবা আসার পালা। আমরা সবাই অনেকজনা গেছিলাম, প্রায় 70 জনা গেছিলাম বাসের মধ্যে, সবাই নিজেদের মতন করে ঘুরেছে। আর ওর বাবা এসেই মানে ফলসের জলে পা ডোবাবেই ডোবাবে। প্রথমেই বলছিল স্নান করবে, কিন্তু এতটাই ঠান্ডা জল বরফের মতন, বললো না আমি স্নান টান করবো না, আমি পা ডোবাবো অনেকক্ষণ। আমাদের দেখে মামামও পুরোপুরি নেমে পড়েছে জলের মধ্যে, ওরও মানে ভয় লাগছে না, একটু একটু লাস্টের দিকে ভয় পাচ্ছিল, কারণ এত স্লিপারি জলের জন্য আমি আর তো নিজেকে রাখতে পারছি না, আমার মনে হচ্ছে কখন জলে নামবো। সত্যি বলতে জল, পাহাড়, ঝর্ণা এই তিনটে সংমিশ্রণে ভিউটা অবিস্মরণীয় আর অভূতপূর্ব, এত ভালো লাগছিল। তো এখানে দাঁড়িয়ে ছবি তুললাম, কয়েকটা মতো ভিডিও করলাম আর বসেছিলাম অনেকক্ষণ, প্রায় 2:30টার দিকে এখানে এসেছি আর উপরে গেছি প্রায় 4টে 4:30।
তুই নড়িস না কেন, চুপচাপ বস।
আবার
দুপা দাও, দুপা দাও, কাঁটা তোলো।
আমি করবো একবার তোমার সাথে।
করেছিস তো একবার।
না না, একবার মার।
তো জল পেয়ে আর কি চাই, দুপুরের লাঞ্চ সব কিছু ভুলে গেছি। প্রায় 4:30 নাগাদ এখান থেকে উঠেছি। আজকে আমাদের যারা নিয়ে গেছে তারাই রান্নাবান্নার ব্যবস্থা করেছে, মানে প্রতিদিন তারাই করছে। আজকে ছিল চিকেন কষা আর ভাত, সাথে ছিল চিংড়ি, পটল চিংড়ি ছিল। তো এখান থেকে উঠেছি প্রায় 4:30 নাগাদ, উঠে খাওয়া দাওয়া করে আবার বাসে উঠেছি। সব কিছু গুছিয়ে উঠতে উঠতে 6টা 6:30 বেজে গেছে। আর এখানে কত কি লাইন ছিল, আমাদের কাছে একটাই বিস্কুটের কৌটো ছিল, মানে কৌটো বলছে, আমাদের কাছে একটাই বিস্কুটের প্যাকেট ছিল। আর একজনাকে যেই দেওয়া শুরু করেছি আর সবগুলো অনেকগুলো চলে এসছে হনুমান। তো আমাদের বিস্কুটের প্যাকেটে যে একটাই ছিল বললাম, তো সব বিস্কুটগুলো ওদের দেওয়া হলো। আর মাম্মাম তো ভীষণ আনন্দ পাচ্ছে, ও দেবে, যেহেতু আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেই পাথরের জল ছিল, তারপরে পাথরটায় ওরা বসেছিল। তো এখান থেকে ছুড়লে মানে আমিও টিপ করতে পারছি না, আমারটাও মানে জলে পড়ে যাচ্ছে, আর মাম্মাম তো পারবেই না, তো ওর বাবাই সব বা হনুমানগুলোকে বিস্কুট দিল। তার ওরা মানে খাচ্ছেও সব, আরও অনেকরা দিচ্ছে লেস, কুরকুরে, চিপস, এটাও সেটা দিচ্ছে। তো দেখো ওরা আবার সেই গন্তব্যে চলে যাচ্ছে। পেছনের ভিউটা এইরকম ছিল, চারিদিকে পাহাড় আর পাহাড়।
আর পালা দশম ফলসকে বাই বাই করে আমরা এবার চলে যাচ্ছি। এখনো খাওয়া হয়নি, রান্না হচ্ছে, রান্না হচ্ছে, আমরা গিয়ে খাবো।
বেশ অনেকক্ষণ থাকার পর মেয়ের খিদে পেয়ে গেছিলো, সেই কারণে আমাদের ওপরে আসতেই হলো, নাহলে সত্যি আসতে ইচ্ছা করছিল না। আর বিকেল বিকেল হয়ে গেছিলো, আর আমাদের কিছু দুপুরবেলা খাওয়া দাওয়াও হয়নি, জাস্ট বিস্কুট টিস্কুট খেয়েই রয়েছি। আর ওই জায়গাটাই দেখতে পেলে, ওই জায়গাটা পুরো মানে পুকুরের মতন হয়ে গেছে, সবাই স্নান করছিল। আর এইখানটায় না একটা নতুন সুন্দর জিনিস দেখলাম, সেটা হচ্ছে আলুর চপ। আমরা জেনারেলি যেরকম আলুর চপ খাই, কিন্তু সেগুলো এইগুলো সেই রকম ছিল না, এইগুলো দারুণ খেতে ছিল।
কি দিয়ে খায় এটা? সস মস দেয় না? সস 10 টাকা করে,
আর সত্যি বলতে খিদের মুখ ছিল না, এত ভালো লাগছিল খেতে, খুব ভালো লাগছিল খেতে।
10 টাকা করে। হ্যাঁ একটা নাও, নিলাম যে।
তো আলুর চপ নিয়েছিলাম দুটো, আবার মানে যেই খেতে খেতে চলে আসলাম মনে হচ্ছে আরও দুটো নিলে ভালো হতো, খুব ভালো ছিল খেতে।
হ্যাঁ আর খেতে ইচ্ছা করলো দেখে। কেমন খেতে? হ্যাঁ ভালো। এই ভালো না খেতে?
এটা হলো পরের দিন সকালবেলার ক্লিপ। রাত্রেবেলায় একজন বাসে অসুস্থ হয়ে গেছিল, এখন সবাই ফ্রেশ হওয়ার জন্য একটা ধাবাতে নেমেছে, 8:30 মতন বাজে। আমরা পৌঁছাতে পৌঁছাতে বাড়িতে প্রায় 12টা বেজে গেছিল।
আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেও শান্তি নেই। তো সকালবেলার পর এখন হচ্ছে সন্ধেবেলায় আমরা বাড়িতে চলে এসেছি। সেই কটা বাজে, অনেকটা দেরি হয়ে গেছে, বাসে জ্যাম ট্যাম ছিল একটা ব্যাটা করে, ভীষণ দেরি হয়ে গেছে। এসেছি তাও 12টার সময়, 12টা, পুরো 12টা বেজে গেছে। তারপরে তো কাছাকাছি স্টার্ট হয়েছে কালকে, কারণ কালকে আমাদের এখানে জল থাকবে না, তো জল যেহেতু থাকবে না সেহেতু আজকে অনেকটা কেচে রেখেছি। আর এই যে তারপরে এসে খাওয়া দাওয়া করলাম, কাছাকাছি করলাম, স্নান করতে করতে 3টে বেজে গেছে, 3টে।
টাম টিং টাম টাম।
তারপর শুয়েছি, উঠে দেখি 5:30 বাজে। তারপরে চা টা খেলাম। আর এখন এই যে এর অবস্থা হচ্ছে খারাপ। কালকে জামা গায়ে দে, জামা গায়ে দে, কিছুতেই জামা গায়ে দেবে না, রাস্তার মধ্যে ঘুরেছে কুয়াশা টুয়াশা নিয়ে, এই সব নিয়ে এখন হালকা জ্বর আর হাঁটছে বারবার। তো এই রাঁচি ট্রিপ এখানেই শেষ হলো। বাড়িতে এসে বাড়ি হচ্ছে সত্যি বলছি বাড়ি হচ্ছে মানে শান্তির জায়গা। তুমি দেশের বিদেশের যেখানেই যাও, বাড়ির সাথে কোনো তুলনা নেই। বাড়ির খাবার আজ খাচ্ছি মানে হচ্ছে অমৃত খাচ্ছি। মামামে তো পনির ঠাম্মি রান্না করেছে, পনির তো পুরো অমৃত লেগেছে। তো রাঁচি ট্রিপ কি দেখালাম না দেখালাম সেটা তো মানে তোমরা দেখতেই পাবে, জানি না কি দেখিয়েছি, কি রকম ট্রিপ হলো। তো মোটামুটি হয়েছে।
এটা আমি কি খাইলাম?
তো ভিডিও দুটো ভিডিও নিশ্চয়ই এই ভিডিওটাও যাবে, চুপ কর কথা বলছি তো।
চানাচুর মানাচুর চানাচুর মাটন।
আর আগের ভিডিওটাও দেখেছো নিশ্চয়ই আশা করি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। ঘোরাঘুরি তো হয় না খুব একটা, তো এইভাবে বাসে আর আমরা মানে আর যাবো না কোনোদিন। বাসে আর ইচ্ছা নেই যাওয়ার, বাসে প্রচণ্ড মানে ঘোরার থেকে প্রচণ্ড জার্নি হয়েছে। আর ইচ্ছা আছে এরপরে যখনই যাব ট্রেনে যাব। ট্রেনে তিনজনে মিলে গেলে অসুবিধা, খুবই অসুবিধা, কারণ একটা ফ্যামিলি, আমাদের তো খুব একটা ফ্যামিলির মানে আর একটা পার্টনার জোগাড় করা খুবই কষ্টসাধ্য। তো যখনই যাব ট্রেনেই যাওয়ার ইচ্ছা আছে, বাসে আর যাবো না। বাসে ভীষণ এবার ভীষণ মানে খুবই মানে হ্যাপাজেট হয়ে গেছে ব্যাপারটা, প্রচণ্ড জার্নি হয়েছে, দখল হয়েছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই অবধি রাখলাম। টাটা মামাম, টাটা।